সাথে জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি, সাথে উপজেলার প্রেসিডেন্ট সেক্রেটারি, পৌর প্রেসিডেন্ট সেক্রেটারি এবং 1918 সালে যারা নির্বাচন করেছিলেন, নির্বাচনে প্রার্থী হয়েছিলেন বিএনপি, তারাও বর্ধিত সভায় আমন্ত্রিত। এই বর্ধিত সভাটা খুবই গুরুত্বপূর্ণ। 7 বছরের রাজনৈতিক তৎপরতার একটি সংক্ষিপ্ত পোস্টমর্টেম এবং এখনকার সময় কি করণীয় সেটা সম্পর্কেও আলোচনা। আপনারা দেখতে পাচ্ছেন যে 5 আগস্টে সমন্বয়কারী যারা ছিলেন ছাত্র আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, তারা একটি রাজনৈতিক দল গঠন করেছে। তারা সম্ভবত 28 তারিখে ঢাকায় একটি শোডাউন করে তারা তাদের কর্মসূচি পালন, তাদের কমিটি ডিক্লেয়ার করবে এবং দেখবে, খুব পর্যালোচনা করে দেখবে যে উপমহাদেশের রাজনীতিতে যেসব পদ পদবিটা চলমান আছে, এর বাইরেও কিছু ব্যক্তিকে সন্তুষ্টির জন্য নতুন নতুন পদ সৃষ্টি করে তারা করছেন। আমি তাদের এইসব কর্মকাণ্ডের কোনো সমালোচনা করছি না, কিন্তু আমি হতবাক হচ্ছি যে ব্যক্তিতুষ্টির জন্য এই বিষয়গুলো তারা করছেন। ব্যক্তিতুষ্টি যেখানে প্রাধান্য পাবে, রাজনৈতিক তুষ্টি সেখানে ম্রিয়মাণ হবে, এটা খুবই স্বাভাবিক বিষয়। যাই হোক, তারা তাদেরটা করবে। ইতিমধ্যে নাহিদ ইসলাম পদত্যাগ করেছে। আমাদের করণীয়টা কি এই মুহূর্তে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের আপনারা লক্ষ্য করছেন, আমরা এই সংসদ ভবনের পাশে এলডি ময়দানে আমরা আমাদের সভার আয়োজন করছি। এখনও চারিদিকে খুব কাজ চলছে, অনেক কাজ বাকি, আপনারা এগুলো সব দেখতে পাচ্ছেন বাকি। বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় একটি বর্ধিত সভা এটা হবে। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সুরাহা হওয়া প্রয়োজন। সেটা হচ্ছে যে স্থানীয় সরকারের নির্বাচন আগে হবে না রাষ্ট্র পরিচালনা নির্বাচন আগে হবে, তাদের সম্পর্কে কি সিদ্ধান্ত। বিএনপির যেসব কমিটিগুলো পুনর্গঠন হচ্ছে সেগুলোতে my man choice, my man choose, choose and pick, এই ধারাটার পরিবর্তে কিভাবে সত্যিকারভাবে রাজনৈতিক সচেতন মানুষগুলো নেতৃত্বে আসবে, এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। এবং সামনে যে নির্বাচন হবে, জাতীয় নির্বাচন, সেখানে বিএনপির যারা নমিনেশন পাবেন, নমিনেশন প্রত্যাশী হবেন, তারা কিভাবে এই দল গোছানোর প্রক্রিয়ার মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, এই বিষয়গুলো আসবে। যে রাজনীতিতে যে গুণগত পরিবর্তন হয়ে গেল 5 আগস্টে, এই গুণগত পরিবর্তনকে ধারণ করে কিভাবে ধর্মীয় মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল হয়ে একটি কল্যাণমূলক, সকল মানুষের কল্যাণের জন্য একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায়, সেভাবে বর্ধিত সভায় সিদ্ধান্ত হয়। বর্ধিত সভায় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হওয়া উচিত, বিএনপি নেতাকর্মীর নামে যে মিথ্যা মামলা, ৬০ লক্ষ নেতাকর্মীর নামে ১,২০,০০০-এর মতো মামলা, এই মামলা প্রত্যাহারের বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা, এই ভূমিকাটা কিভাবে আরো শানিত করা যায়, কিভাবে প্রত্যাহার করা যায়, এই বিষয়গুলো গুরুত্ব সহকারে আলোচনা হওয়ার দাবি রাখে। এই বর্ধিত সভায় যেসব বিএনপি নেতৃবৃন্দকে দণ্ডাদেশ দেওয়া হয়েছে, সেই সব দণ্ডাদেশ প্রত্যাহারের বিষয়ে কি ভূমিকা হবে, এই বিষয়গুলো খুব সুস্পষ্টভাবে আলোচনায় আসা দরকার। এবং বিএনপি এই সরকার পতনে যে ভূমিকা পালন করেছে, যেটা বিএনপিকে খুব খুব ছোট করে হেয় করে দেখবার অনেকের চেষ্টা, কিন্তু বিএনপি ছাড়া এই আন্দোলন কোনোভাবেই সফল হতো না। এখন বিএনপি যদি এই সরকারের প্রতি তার সমর্থন প্রত্যাহার করে, আমি মনে করি না এই সরকার ৫ মিনিটও টিকে থাকতে পারে। সমস্ত কিছু বিষয়ে আগামীকাল খুব সুনির্দিষ্টভাবে আলোচনা হবে এবং বর্ধিত সভার সর্বোচ্চ ফোরাম। আপনারা জানেন, আমাদের নেত্রী লন্ডনে চিকিৎসাধীন আছেন, ধীরে ধীরে সুস্থতার দিকে যাচ্ছেন। আমাদের নেতা তারেক রহমান দীর্ঘ ২০০৯ সাল থেকে এই পর্যন্ত নির্বাসন জীবনযাপন করছেন। তারও দেশে আসার প্রশ্ন, দেশে আসার বিষয়, সমস্ত কিছু মিলিয়ে বিএনপি একটি যুগান্তরকারী পদক্ষেপগুলো নিয়ে বিএনপি আগামী জাতীয় সংসদের নির্বাচনে অংশগ্রহণের সেই প্রত্যাশার জানান দেয় এই সভার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই সভায় যেসব শহীদরা হয়েছে বিএনপির এই আন্দোলনে, তাদের ব্যাপারে।